গুড মর্নিং সবাইকে। আজকে আমরা 20শে জুনে যত ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেই নিয়ে আলোচনা করবো। তো শুরু করছি ফার্স্ট কোশ্চেন নিয়ে। খবরে থাকা ইরান কোন দুটি সমুদ্রের মাঝখানে অবস্থিত? ইরান কোন দুটি সমুদ্রের মাঝখানে অবস্থিত? এটা অ্যান্সার হবে ক্যাসপিয়ান সি এবং পার্সিয়ান গালফ। ক্যাসপিয়ান সি ও পার্সিয়ান গালফ এই দুটির মধ্যে অবস্থিত। এই যে উপরে হচ্ছে ক্যাসপিয়ান সি আর নিচে হচ্ছে এই যে পার্সিয়ান সি। উত্তরে ক্যাসপিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর, এই দুটির মাঝখানে ইরান অবস্থিত। ইসরায়েল যেহেতু ইরানে এখন অ্যাটাক করেছে, ওই জন্য খুব ইম্পর্টেন্ট একটা টপিক। ইরানের অবস্থানটা দেখে নিতে হবে কোথায়। এই যে ভারত, এই যে পাকিস্তান, এই যে ইরান। ইরানের চাবাহার পোর্ট আমরা নিয়েছি, এই যেখানে চাবাহার পোর্ট, এই জায়গাটায় এই ইরান। আর উপরে হচ্ছে ক্যাসপিয়ান সি আর নিচে হচ্ছে পার্সিয়ান সি, মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। কোন রাজ্য 2025 থেকে 2035 সালকে জলবিদ্যুৎ দশক হিসেবে ঘোষণা করেছে? এটা অ্যান্সার হবে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ 2025 থেকে 35 এই 10 বছরকে এই যে ডিকেড অফ হাইড্রো পাওয়ার বলে ঘোষণা করেছে। 2025 থেকে 2035 সালকে জলবিদ্যুৎ দশক হিসেবে ঘোষণা করা রাজ্যের নাম অরুণাচল প্রদেশ। অর্থনৈতিক প্রবৃদ্ধি, রাজস্ব উৎপাদন এবং শিল্প উন্নয়নের জন্য রাজ্যের অনুমানিক 58,000 মেগাওয়াট বিশাল জলবিদ্যুৎ সম্ভাবনাকে সম্পূর্ণরূপে কাজে লাগানোর জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই যে এই সিদ্ধান্ত নিয়েছে অরুণাচল প্রদেশের গভর্নমেন্ট এই জলবিদ্যুৎ। এটা মেন উদ্দেশ্য হচ্ছে যে 2025 থেকে 35কে এই 10টা বছরে জলবিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি করার মেন লক্ষ্য অরুণাচল প্রদেশ সরকারের। এই জন্য এটাকে জলবিদ্যুৎ দশক হিসেবে ঘোষণা করেছে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। জাতিসংঘ কোন বছরকে আন্তর্জাতিক মহিলা কৃষক বর্ষ হিসেবে ঘোষণা করেছে? 2026 সালকে। এই যে ইউএন 2026 সালকে International Year of Women Farmers হিসেবে ঘোষণা করেছে। জাতিসংঘ 2026 সালকে আন্তর্জাতিক নারী কৃষক বছর হিসেবে ঘোষণা করেছে। বিশ্বব্যাপী কৃষিতে নারীদের গুরুত্বপূর্ণ ভূমিকা স্বীকৃতি দিতে এবং তাদের মুখোমুখি চ্যালেঞ্জগুলি তুলে ধরার জন্য ইউএন এই প্রস্তাবনাটি গ্রহণ করেছে। এটা মেইন উদ্দেশ্য কি? এই যে International Year of Women Farmers, এটা 2026 সাল ঘোষণা করার মেইন উদ্দেশ্য হচ্ছে এই যে কৃষিতে, ইন্ডিয়ার কৃষিতে, ইন্ডিয়ার কৃষি না, বিশ্বব্যাপী কৃষিতে শ্রমিকদের, মহিলা শ্রমিকদের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তারা কী কী সমস্যার সম্মুখীন হয় সেটা তুলে ধরাই মেন উদ্দেশ্য। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। 2025 সালে আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ 13তম সংস্করণ কোন দেশে অনুষ্ঠিত হবে? এটা অ্যান্সার হচ্ছে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা। এই 2025 সালে আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ একটি হাইব্রিড মডেল ভারতে অনুষ্ঠিত হবে, যেখানে পাকিস্তানের সমস্ত ম্যাচ সহ কিছু ম্যাচ শ্রীলঙ্কা অনুষ্ঠিত হবে। মানে ম্যাক্সিমাম ম্যাচ, সব ম্যাচগুলোই ইন্ডিয়াতে অনুষ্ঠিত হবে। এই যে আইসিসি মহিলা কি বিশ্বকাপ, শুধু পাকিস্তানের সব ম্যাচগুলো এবং কিছু কিছু আরও ম্যাচ যেগুলো শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হবে। এই যে আইসিসি ওমেন ক্রিকেট, এটা কততম সংস্করণ? 13তম সংস্করণ। মনে রাখতে হবে কোথায় কোথায় অনুষ্ঠিত হচ্ছে। এবার এখান থেকে কোশ্চেন আসছে কী কী, ফার্স্ট কোথায় কোথায় এটা অনুষ্ঠিত হবে? ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা। আর একটা কোশ্চেন আসবে পাকিস্তানের ম্যাচগুলি কোথায় অনুষ্ঠিত হবে? এটা অ্যান্সার হবে শ্রীলঙ্কাতে। পাকিস্তানের সব ম্যাচ শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হবে।
বা নেক্সট কোশ্চেন চলে যায়, প্রতি বছর কোন তারিখে বিশ্ব শরণার্থী দিবস পালিত হয়? এটার আনসার হবে 20 জুন। 20 জুন প্রতি বছর বিশ্ব শরণার্থী দিবস পালন করা হয়, যে world refugee day 20 June celebrate করা হয়, রিফিউজিদের জন্য এই দিনটি সেলিব্রেট করা হয়। নেক্সট কোশ্চেন চলে যায়, ভারতে কোন রাজ্যে প্রথম রাজ্য হিসেবে মোবাইল ভিত্তিক ই ভোটিং সুবিধা চালু করেছে? এটা হবে বিহার। বিহার ভারতের প্রথম রাজ্য যেখানে মোবাইলের সাহায্যে ই ভোটিং চালু করা হয়েছে। ভারতের প্রথম রাজ্য হিসেবে নগর নির্বাচনের জন্য মোবাইল ভিত্তিক ই ভোটিং সুবিধা চালু করেছে বিহার। এই যে মনে রাখতে হবে কোন রাজ্য প্রথম চালু করেছে, বিহার। বিহার রাজ্যের নির্বাচন কমিশন 18 জুন অনুষ্ঠিতব্য আসন্ন পৌরসভা নগর সংস্থা নির্বাচনের দিন থেকে অ্যান্ড্রয়েড ভিত্তিক মোবাইল ফোন ব্যবহার করে একটি ই ভোটিং সিস্টেম চালু করেছে। এখানে কী কোশ্চেন আসতে পারে? জাস্ট এটাই কোশ্চেন আসবে, ভারতের কোন রাজ্য প্রথম মোবাইলের সাহায্যে ই ভোটিং পরিষেবা চালু করেছে? এটা আনসার বিহার। বিহার প্রথম রাজ্য হয়ে উঠেছে যেটি ভারতের ই ভোটিং সিস্টেম চালু করেছে মোবাইলের সাহায্যে। নেক্সট কোশ্চেন চলে যায়, বন জলবায়ু পরিবর্তন সম্মেলন কোন সংস্থা আয়োজন করেছে? এটা আনসার হতে United Nation Framework Conservation on Climate Change. এই যে বন জলবায়ু পরিবর্তন সম্মেলন হলো একটি বার্ষিক মধ্যবার্ষিক সভা যা জাতিসংঘের জলবায়ু পরিবর্তিত সংক্রান্ত ফ্রেমওয়ার্ক কনভারসেশন এর অধীনে অনুষ্ঠিত হয়। কে অনুষ্ঠিত করেছে? United Nation Framework Convention on Climate Change, UNFCCC। মনে রাখতে হবে কে এটা আয়োজন করেছে। এই নিয়ে একটা কোশ্চেন আছে, পরে আমরা ওটা দেখছি। কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা জার্মানিতে অনুষ্ঠিত হয়েছে, বনে। নেক্সট কোশ্চেন চলে যায়, 2025 সালে বিশ্ব প্যারা অ্যাথলেটিক চ্যাম্পিয়নের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটা হবে কঙ্গনা রানাউত। এই কঙ্গনা রানাউতকে 2025 সালে বিশ্ব প্যারা অ্যাথলেটিক চ্যাম্পিয়নের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করা হয়েছে কঙ্গনা রানাউতকে। মনে রাখতে হবে এই যে 2025-এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর কাকে নিযুক্ত হয়েছে? ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপের কঙ্গনা রানাউত। নেক্সট কোশ্চেন চলে যায়, কর্ম পরিবেশ বৈদ্যুতিক বিপদ থেকে সুরক্ষা সনদ গৃহীত হয়েছে। এই যে এটা কর্ম পরিবেশ জৈবিক বিপদ থেকে সুরক্ষা সনদ কার দ্বারা গৃহীত হয়েছে? এটার অ্যান্সার হবে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন দ্বারা এটা গৃহীত হয়েছে। আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO, এই যে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন কর্তৃক কর্ম পরিবেশ জৈবিক বিপদ সুরক্ষা সংক্রান্ত কনভেনশন গৃহীত হয়েছে। এই যে Convention on the Protection from Biological Hazard in Work Environment, এটা কে করেছে? অ্যাডপ্ট করেছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন চলে যায়, আরমান ডুপ্ল্যান্টিস কোন খেলায় দ্বাদশবারের মতো 6.8 মিটার করে বিশ্ব রেকর্ড গঠন করেছে? এটা হবে পোল ভল্ট, পোল ভল্ট। এই যে আরমান ডুপ্লেন্স অ্যাথলেটিক্সের অন্যতম সেরা পোল ভল্টে 12তম বারের মতো বিশ্ব রেকর্ড করেছে। তার সর্বোচ্চ বিশ্ব রেকর্ড হচ্ছে 8.6। এইটা।
আরমান ডুপ্লান্টিস। আরমান ডুপ্লান্টিস কোন খেলার সঙ্গে যুক্ত? এখানে কি কোশ্চেন আসতে পারে দেখে নিই। ফার্স্ট কোশ্চেন আসতে পারে যায় আরমান ডুপ্লান্টিস কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে পোল ভল্ট। আর একটা কোশ্চেন আসতে পারে, আরমান ডুপ্লান্টিস পোল ভল্টে তার হায়েস্ট রেকর্ড কত? বিশ্ব রেকর্ড, হায়েস্ট বিশ্ব রেকর্ড কত? এটা হবে 6.2 মিটার। এটা কত? আর একটা কোশ্চেন আসতে পারে, তিনি কতবার বিশ্ব রেকর্ড গ্রহণ করেছে? এটা 12তম বিশ্ব রেকর্ড গ্রহণ করেছে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। সম্প্রতি এশিয়া ইউনিভার্সাল স্কোয়াশ চ্যাম্পিয়ন 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা আনসার হবে মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে ইন্ডিয়া ইন্ডিভিজুয়াল স্কোয়াশ চ্যাম্পিয়ন 2025 বর্তমানে মালয়েশিয়া কুচিংয়ের পেত্রা জাগার্স। এটা জাস্ট মনে রাখলে হবে মালয়েশিয়াতে অনুষ্ঠিত হয়েছে, এত কিছু মনে রাখার দরকার নেই। আমি তো দিয়ে দিয়েছি আমার ওয়েবসাইটে, পুরো পিডিএফগুলো আমি দিয়ে দেবো, সবকটা কোশ্চেন অ্যান্সার সমেত পেয়ে যাবে 20টা কোশ্চেনই। আরও অনেক ইম্পর্টেন্ট জিকে টিকে আমি আমার ওয়েবসাইটে আপলোড করি ডেলি, তো সেখান থেকে তোমরা পেয়ে যাবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এই টুর্নামেন্টটি 17 জুন থেকে 21শে জুন 2025 পর্যন্ত চলবে। কোথায় অনুষ্ঠিত হচ্ছে? মালয়েশিয়া। এটা জাস্ট মনে রাখলেই হবে, মালয়েশিয়া কুচিংয়ে। এই যে এশিয়ান ইন্ডিভিজুয়াল স্কোয়াশ চ্যাম্পিয়ন 2025। এবার নেক্সট কোশ্চেন চলে যায়, বিশ্বের বৃহত্তম গ্যাস ক্ষেত্র সাউথ পার্স কোথায় অবস্থিত, যা সম্প্রতি খবরে আছে? এটা হচ্ছে ইরানে অবস্থিত। দক্ষিণ পার্স, সাউথ পার্স ক্ষেত্রে ইরানের দক্ষিণ বুশেহর প্রদেশের সমুদ্র উপকূলে অবস্থিত। মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার পরে বিশ্বের তৃতীয় বৃহত্তম গ্যাস উৎপাদনকারী। এটা প্রথম হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, তারপর রাশিয়া এবং চতুর্থ হচ্ছে, তৃতীয় হচ্ছে ইরান। ইরানে এই যে সাউথ পার্স, এটা ইসরায়েল অ্যাটাক করেছে এখানে, ওই জন্য এটি নিউজ আছে। মনে রাখতে হবে সাউথ পার্স কোন দেশে অবস্থিত। এটি কি কি কোশ্চেন আসতে পারে দেখে নিন। ফার্স্ট কোশ্চেন হচ্ছে সাউথ পার্স এটা কোন দেশে অবস্থিত? এটা হবে ইরানে। আর হতে পারে সাউথ পার্স যেটি ইরানে অবস্থিত, এটি কি? এটা একটা হবে গ্যাস ফিল্ড, ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট গ্যাস ফিল্ড, মনে রাখতে হবে। আর নেক্সট কোশ্চেন চলে যায়, কোন রাজ্য তার মোট রাজ্য বাজেটের সর্বোচ্চ শতাংশ স্বাস্থ্য খাতে বরাদ্দ করেছে? এটা আনসার মেঘালয়। মেঘালয় তার বাজেটের 8% স্বাস্থ্য খাতে বরাদ্দ করেছে, তা দেশের মধ্যে সর্বোচ্চ। 2025 সালে প্রথম মেঘালয় স্বাস্থ্য সম্মেলনে মুখ্যমন্ত্রী কনরাড সাংমা এই ঘোষণা করেছে। এই মুখ্যমন্ত্রী প্রথম ঘোষণা করেছে, প্রথম রাজ্য এটি 8% তার বাজেটের স্বাস্থ্যের ক্ষেত্রে নিয়োগ করবে। নেক্সট কোয়েশ্চেন, সম্প্রতি আলোচিত ইন্দ্রাণী নদী কোথায় অবস্থিত? এটা হবে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে অবস্থিত, পুনেতে। ইন্দ্রাণী নদী ভারতের মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। এই নদীর উপর যে ব্রিজটি ছিল রিসেন্ট ভেঙে পড়েছে, ওই জন্য এটি নিউজ আছে ইন্দ্রাণী নদীর উপর। এবার নেক্সট কোয়েশ্চেন চলে যায়, জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সহায়ক সংস্থা এর 32তম অধিবেশন সম্প্রতি কোথায় অনুষ্ঠিত হয়েছে? এই এটা পড়লাম আমরা, United Nation climate change subsidiary bodies, এটা বন জার্মানিতে, বন জার্মানিতে এটা অনুষ্ঠিত হয়েছে।
জাতিসংঘের জলবায়ু পরিবর্তিত সহায়ক সংস্থাগুলি 62তম অধিবেশন জার্মানি বর্নে অনুষ্ঠিত হয়েছে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। স্বাস্থ্যসেবা প্রচার বিভাগে কোন ইস্পাত কারখানাকে 11তম গ্রিন টেক সিএসআর ইন্ডিয়া পুরস্কার 2025-এ প্রদান করা হয়েছে? এটা হবে সেল বিল্লা স্টিল প্ল্যান্টকে। সেল ভিলাই স্টিল প্ল্যান্ট স্বাস্থ্যসেবা প্রচারের বিভাগে 11তম গ্রিন টেক সিএসআর ইন্ডিয়া অ্যাওয়ার্ড 2025-এ ভূষিত হয়েছে। গ্রামীণ এলাকার স্বাস্থ্যসেবা পরিকাঠামো শক্তিকরণ এবং স্বাস্থ্যের মান বৃদ্ধি তাদের উল্লেখযোগ্য অবদানের জন্য এই পুরস্কার স্বীকৃত হয়েছেন তারা। এই যে অ্যাওয়ার্ডটি পেয়েছে ভিলাই স্টিল প্ল্যান্ট, মনে রাখতে হবে কে অ্যাওয়ার্ডটা পেয়েছে। ফার্স্ট কোশ্চেন হচ্ছে ভিলাই স্টিল প্ল্যান্ট কোন অ্যাওয়ার্ডটি পেয়েছেন? এটা হবে সিএসআর ইন্ডিয়া অ্যাওয়ার্ড। যে গ্রিন টেক সিএসআর ইন্ডিয়া অ্যাওয়ার্ড 2025 পেয়েছে। এটা কততম অ্যাওয়ার্ড পেয়েছে? 11তম অ্যাওয়ার্ড পেয়েছে। আর একটা কোশ্চেন আসতে পারে যে 11তম গ্রিন টেক সিএসআর অ্যাওয়ার্ড কোন সংস্থা পেয়েছে? এটা হবে সেল ভিলাই স্টিল প্ল্যান্ট। আর একটা কোশ্চেন আসতে পারে, সেল ভিলাই স্টিল প্ল্যান্ট কিসের জন্য এই গ্রিন টেক সিএসআর ইন্ডিয়া অ্যাওয়ার্ডটি পেয়েছে? এটা অ্যান্সার হবে হেলথ কেয়ার প্রমোশনের ক্ষেত্রে জন্য এই অ্যাওয়ার্ডটি পেয়েছে। নেক্সট কোশ্চেন চলে যায়। সাইট্রাক্স 2025 পুরস্কারে কোন ভারতীয় বিমান সংস্থা বিশ্বের তৃতীয় সেরা সবচেয়ে সেরা কম খরচে বিমান সংস্থা হিসেবে স্থান পেয়েছে? এটা হবে ইন্ডিগো। সাইট্রাক্স 2025 পুরস্কার বিশ্বের তৃতীয় সেরা কম খরচে বিমান সংস্থা হিসেবে স্থান পেয়েছে ভারতের বিমান সংস্থা ইন্ডিগো। এটা কোশ্চেন আসছে, ইন্ডিগো সবচেয়ে কম বিশ্বের তৃতীয় সেরা কম খরচের জন্য কোন অ্যাওয়ার্ডটি পেয়েছে? সাইট্রাক্স 2025 অ্যাওয়ার্ডটি পেয়েছে। একটা কোশ্চেন আসতে হবে, সাইট্রাক্স 2025 অ্যাওয়ার্ডে 3 নম্বর স্থানে ভারতের কোন বিমান সংস্থা রয়েছে? এটা ইন্ডিগো। আর একটা কোশ্চেন আসতে পারে, সবচেয়ে কম খরচের জন্য কততম স্থান অধিকার করেছে ইন্ডিগো সাইট্রাক্স 2025 অ্যাওয়ার্ডে? এটা হবে থার্ড। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। 2025 সালের জুন মাসে Security Exchange Board of India সেবির পরিচালনা পর্ষদে কাকে অন্তর্ভুক্ত করা হয়েছে? মানে সেবির ডাইরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? হবে অনুরাধা ঠাকুর। এই যে উনি হচ্ছে অনুরাধা ঠাকুর। অর্থনৈতিক বিষয় বিভাগে আইএএস অফিসার বিশেষ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা অনুরাধা ঠাকুরকে সিকিউরিটি এক্সচেঞ্জ বোর্ড অফ ইন্ডিয়ার পরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে। সেবির নতুন ডাইরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অনুরাধা ঠাকুরকে, মনে রাখতে হবে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কোথায় দেশের বৃহত্তম গতিশক্তি মাল্টি মডেল কার্গো টার্মিনাল উদ্বোধন করেছে? এটা হবে মানসির, হরিয়ানাতে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব হরিয়ানার মানসিরে মারুতি সুজুকি ইন্ডিয়া লিমিটেডের প্ল্যান্টের দেশের বৃহত্তম গতিশক্তি মাল্টি মডেল কার্গো টার্মিনাল উদ্বোধন করা হয়েছে। এই যে এই কার্গো টার্মিনাল উদ্বোধন করছে অশ্বিনী বৈষ্ণব। এটার নাম কি? এর নাম হচ্ছে মারুতি সুজুকি ইন্ডিয়া লিমিটেড প্ল্যান্টের, এটা দেশের বৃহত্তম এটা। এই টার্মিনালটি বিশেষভাবে অটোমোবাইল পরিবহনের জন্য ডিজাইন করা এবং দেশে লজিস্টিক দক্ষতা বৃদ্ধির দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মানে এটা অটোমোবাইল মানে চার চাকা পরিবহনের জন্য এই মেনলি লজিস্টিকটি তৈরি করা হয়েছে, এই যে টার্মিনালটি তৈরি করা হয়েছে, সবচেয়ে বড় টার্মিনাল মানসের হরিয়ানাতে তৈরি করা হয়েছে। এটার নাম হচ্ছে Maruti Suzuki India limited plant. এবার নেক্সট কোশ্চেন চলে যায়। গবেষণা উন্নয়ন উৎসাহিত করার লক্ষ্যে কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী জীবন প্রেরণ যোজনা চালু করেছে? এটা অ্যান্সার হবে আসামের গভর্নমেন্ট। গবেষণা ও উন্নয়নকে উৎসাহিত করার জন্য, যে গবেষণা উন্নয়নকে উৎসাহিত করার জন্য স্নাতক ও গবেষক স্কলারদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে আসাম রাজ্য সরকার মুখ্যমন্ত্রী জীবন প্রেরণ যোজনা, যা মুখ্যমন্ত্রী জীবন অনুপ্রেরণা যোজনা নামে পরিচিত, চালু করেছে। মনে রাখতে হবে এই যে এটা চিফ মিনিস্টার জীবন প্রেরণা যোজনা কে কোন সরকার চালু করেছে? এটা আবার আসাম সরকার। কী জন্য চালু করেছে? গবেষক ও উন্নয়নকে উৎসাহিত করার লক্ষ্যে এটি চালু করেছে। এই যে এবার নেক্সট কোয়েশ্চেন। এই আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। পুরো পিডিএফটি বলে দিলাম, আমি আমার ওয়েবসাইটে পেয়ে যাবো।